আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের দশমিক ভগ্নাংশের ও পূর্ণ সংখ্যার ভাগ এখানে। ওকে, দশমিক ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার ভাগ শিখবো। তো আমাদের এখানে একটা মান দেওয়া আছে, দেখুন শূন্য পয়েন্ট সিক্সকে আমি শূন্য তিন দ্বারা ভাগ করবো এখানে। ওকে, তো এই ভাগটা আমাদের এখানে নর্মালি যদি আমি এখানে করি, তো অ্যাকচুয়ালি দশমিক সংখ্যার ভাগ করার সময় আমাদের এখানে এইটাকে আমি যদি দশমিক না ধরি এখানে, তাহলে আমাদের ভাগটা এরকম হবে না যে আমাদের তিন দ্বারা আমি ভাগ করবো কত করে শূন্য পয়েন্ট ছয়কে। আমি ধরলাম মনে করুন এখানে শূন্য পয়েন্ট ছয় নেই, এখানে এখানে পয়েন্টটা নেই, এখানে এখানে পয়েন্টটা মনে করুন নেই। ওকে, পয়েন্টটা না থেকে আমি ভাগটা করি, মনে করুন তিনকে আমি ছয় দ্বারা ভাগ করবো এখানে, কথা হয় তিন দুগুণে ছয় না, এখানে ছয় হবে, এখানে এখানে শূন্য হবে। এখন আমাদের এখানে দশমিকের কত ঘর আগে আমাদের, মানে কত ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে, তার মানে এই যে দুই থেকে এক ঘর আগে আমাদের একটা দশমিক দিতে হবে এখানে, মানে পয়েন্ট সামথিং, বা এখানে সামনে একটা শূন্য দিলে কোনো সমস্যা নাই, মানে শূন্য পয়েন্ট টু হবে এখানে। ওকে, তো এইভাবে আমরা মূলত এখানে দশমিকের ভাগগুলো আমরা করি এখানে। সো আমি আরো কিছু প্র্যাকটিস দেবো এখানে। ধরুন আমি এখানে বলা হলো যে আপনাকে শূন্য পয়েন্ট এইট আছে এখানে, এটাকে আপনি মনে করুন দুই দিয়ে ভাগ করবেন। তো কিভাবে ভাগ করবেন এখানে? এখানে মনে করেন আপনার আপাতত মনে করেন দশমিক নেই এখানে, এখানে দশমিক নেই। ওকে, তাহলে আপনি কি করতেন, দুই দিয়ে ভাগ করতেন, চার দুগুণে কত হতো, আট হতো এখানে। যেহেতু আমাদের এখানে এক ঘর আগে দশমিক আছে, তার মানে এখানে চারের আগে একটা দশমিক হবে, এখানে এই চারটার আগে কি হবে একটা দশমিক হবে, তাহলে লিখবো যে চার লিখে দশমিক লিখবো, আর এর আগে একটা শূন্য দেওয়া হয় এখানে। তো এইভাবে আমরা ভাগের নিয়মগুলো শিখবো এখানে। ওকে, এখন বলছে সংখ্যা রেখা ও গ্রিডের মাধ্যমে আমাদের সমাধান করি এখানে। এই শূন্য পয়েন্ট ছয়কে তিন দিয়ে ভাগ করলে এর অর্থ হচ্ছে কি, শূন্য পয়েন্ট ছয়কে তিনটা ভাগে ভাগ করতে হবে এখানে। কি করতে হবে, তিনটা ভাগে ভাগ করতে হবে। তো আমরা এখানে একটা সংখ্যা রেখা নিয়েছি, দেখুন এখানে শূন্য থেকে শুরু হয়েছে, এখানে শূন্য পয়েন্ট ওয়ান, শূন্য পয়েন্ট টু, শূন্য পয়েন্ট থ্রি, শূন্য পয়েন্ট ফোর, শূন্য পয়েন্ট ফাইভ, শূন্য পয়েন্ট সিক্স, এভাবে চলছে এখানে। তার মানে আমাদের এখান থেকে কিন্তু শূন্য পয়েন্ট সিক্স কিন্তু এই ঘরটা আমাদের, এই ঘরটা হচ্ছে শূন্য পয়েন্ট সিক্স। আর আমি এটাকে যদি তিনটা অংশে ভাগ করি তাহলে কিন্তু আমাদের এখানে এটা একটা আমাদের অংশ হবে, এখানে কালারগুলো যদি এক সবগুলো এক হয়েছে এখানে, তার মানে এটা একটা আমাদের অংশ হবে, এটাকে বলা হবে শূন্য পয়েন্ট টু, কিন্তু এটা একটা অংশ। ওকে, আবার এখান থেকে আমাদের এখানে আরেকটা অংশ হবে, এটা হচ্ছে শূন্য পয়েন্ট টু, আবার এটা আরেকটা আমার অংশ, সেটা কি শূন্য পয়েন্ট এখানে টু কিন্তু। এখন যদি আমাদের বলতো এখানে এই মানটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে, এখানে কয়টা ভাগে, দুইটা ভাগে, তখন আমরা কি করতাম এখানে এখান থেকে নিয়ে আমরা এই পর্যন্ত একটা মান নিতাম, এটা আমাদের শূন্য পয়েন্ট থ্রি হতো এখানে, এবং এখান থেকে নিয়ে আমি আরেকটা মান নিতাম, এটা হচ্ছে শূন্য পয়েন্ট থ্রি হতো এখানে। ওকে, তখন আমাদের এরকম হতো এখানে। তার মানে এই শূন্য পয়েন্ট ছয়কে আপনি যখন দুই দিয়ে ভাগ করবেন এখানে, তখন আমাদের এখানে শূন্য পয়েন্ট থ্রি পাবেন এখানে। ওকে, শূন্য পয়েন্ট সিক্স এটা এরকম পাবেন এখানে। এই যে আমাদের সংখ্যা রেখার মানটা এখানে দিয়েছে দেখুন, আমাদের শূন্য পয়েন্ট ওয়ান এই যেভাবে আর কি দিয়েছে, আমরা যেটা বললাম একটু আগে। এখন শিক্ষকের নির্দেশনা অনুযায়ী অনুযায়ী এখানে কি হবে, এখানে নিজেদের খাতায় আঁকো এবং ভাগফল খাতায় লিখতে বলছে এখানে। এবার গ্রিড বা আয়তাকারের মাধ্যমে এটা গাণিতিক সমাধান করতে বলছে। এখন আমাদের প্রত্যেকের খাতায় একটি গ্রিড একে দশটি সমানভাবে ভাগ করবো আমরা এখানে। তো আমি করলাম কি এখানে দেখুন দশটা এখানে ঘর নিয়েছি, এখানে শূন্য পয়েন্ট থেকে শুরু করে শূন্য পয়েন্ট ওয়ান, শূন্য পয়েন্ট টু, শূন্য পয়েন্ট থ্রি ভাবে আমি দশটা ভাগে ভাগ করছি এখানে। ওকে, তো দশটা ভাগে ভাগ করার মধ্যে আমাদের এখানে যেহেতু শূন্য পয়েন্ট সিক্স আছে এখানে, তার মানে আমাদের দশের মধ্যে আমাকে ছয় অংশ কালার করতে হবে। তো আমি এখানে করলাম দশের মধ্যে ছয়টা অংশ কালার করলাম এখানে। ওখানে দেখুন দশের মধ্যে আমি কি করছি, ছয়টা অংশ কালার করছি। আমাদের এখান থেকে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা অংশ আমি কি করছি এখানে কালার করছি। এর মধ্যে এখন যখন আমি এটা তিনটা ভাগে ভাগ করবো তখন আমাদের কি প্রত্যেকে দুটো দুটো করে পাবে, তার মানে এখান থেকে আমাদের শূন্য পয়েন্ট টু পর্যন্ত একটা মান পাবে এখানে, তারপরে এখান থেকে শূন্য পয়েন্ট টু পর্যন্ত আরেকটা মান পাবে এখানে, এবং এই শূন্য পয়েন্ট টু এই অংশটা আমাদের আরেকটা মান পাবে এখানে। তার মানে এখানে তিনটা অংশ ভাগ হয়েছে, একটা দুইটা এবং তিনটা অংশ ভাগ হয়েছে এখানে। ওকে, তার মানে এখানে এই শূন্য থেকে এখান থেকে একটা ভাগ, এখান থেকে একটা ভাগ, এন্ড এখান থেকে একটা ভাগ এখানে, এরকম আমাদের তিনটা ভাগ হয়েছে আর কি এখানে। এবার গ্রিডের মাধ্যমে গুণ করে দেখো শূন্য পয়েন্ট সিক্স কে তিন দিয়ে গুণ করলে আমাদের ভাগ গুণফল কত হয়, মানে ভাগফল কত হয় এখানে, এতকে ভাগ করলে এখানে ভাগ করলে আমাদের কত হবে এখানে। তো আমি এটাকে ভাগ করে যদি দেখি তো শূন্য পয়েন্ট ছয়কে আমি যদি তিন দিয়ে ভাগ করি তো আমাদের শূন্য পয়েন্ট ছয়কে লেখা যাবে না এখানে ছয় বাই দশ, কারণ এটা দশকের ঘরে আছে এখানে বা দশমাংশ। তো এটাকে ছয় দিয়ে দশকে ভাগ করব, ভাগ কত এখানে তিন। এখন আমরা জাস্ট আমি একটু এখানে বলি, এখানে করার থেকে মানে বলার থেকে করি এখানে, তো ছয় বাই দশ এখানে করলাম, ভাগ এখানে কত হলো তিন না, মানে এরপর লাইনটা আমি লিখতে পারবো না, এক বাই যদি আমি দশ করি তাহলে আমাদের কি হবে এখানে গুণ লিখে এই ছয়কে আমি দুই দিয়ে তিন দিয়ে ভাগ করতে পারবো এখানে, তাহলে কত হচ্ছে এখানে এক বাই দশ এখানে গুণন কি এই ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হবে এখানে, তার মানে দুই উপর যাবে এখানে এবং দশ নিচে যাবে এখানে, তো দুই বাই দশ এখানে পাচ্ছি এখানে, দুই বাই দশ মানে কি শূন্য পয়েন্ট টু পাবো এখানে। ওকে, এটা ভাগ করে দেখতে পারেন। তো এবার বলছে এখানে গ্রিডের মাধ্যমে ভাগ করা পদ্ধতি থেকে আমরা শূন্য পয়েন্ট সিক্স কে তিন দিয়ে ভাগ করলে আমরা কি পাবো এখানে শূন্য পয়েন্ট টু ভাগটি পাবো আর কি। ওকে, এটা আমরা সহজে আমরা এখানে দেখলাম, এই যে গ্রিডের মাধ্যমে কিন্তু এই জিনিসটা আমরা দেখলাম, এটা হচ্ছে গ্রিড। ওকে, এটা হচ্ছে গ্রিড। আচ্ছা, এখন বলছে দশমিক বিন্দুর কথা চিন্তা না করলে করে সংখ্যাগুলো সাধারণ ভাগের মতো ভাগ করতে হবে। যেমন আমাদের ছয়কে আমি যদি তিন দিয়ে ভাগ করি কত হবে এখানে দুই হবে এখানে। ওকে, এখন আমি এরপরে ভাজ্যের দশমিক বিন্দুর বিবেচনা করে ভাগফল যথাযথ স্থানে দশমিক বসাতে হবে। যেমন আমাদের এখানে ভাজ্য এখানে এক ঘর পর কি আছে দশমিক আছে, তার মানে ভাগফলে কি করতে হবে এক ঘর পর দশমিক বসাতে হবে। ওকে, করলে আমাদের এখানে অ্যান্সার ডান এখানে। এখন আমাদের দেখুন আমাদের এখানে কিছু একক কাজ দেওয়া আছে এখানে, যে আমাদের একক কাজ ক নম্বর কি বলছে, এই সেভেন পয়েন্ট ফাইভ কে আমি পাঁচ দ্বারা ভাগ করবো এখানে, সেভেন পয়েন্ট ফাইভ কে পাঁচ দ্বারা ভাগ করবো। তো আমি এখানে একক কাজগুলো এখানে দেখি, তো আমি এখানে স্টেপ বাই স্টেপ এখানে করবো আর কি সবগুলো কাজ। তো এখানে আমাদের দেখুন কি করা আছে এখানে, তো এই শূন্য পয়েন্ট এই শূন্য পয়েন্ট সেভেন পয়েন্ট ফাইভ কে পাঁচ দ্বারা ভাগ করছে এখানে। তো সেভেন পয়েন্ট ফাইভ কে কিন্তু লেখা যাবে, যেহেতু আমাদের দশমাংশ, তার মানে এখানে পঁচাত্তর বাই কি করা যাবে দশ করা যাবে এখানে, এরকম করলাম, এবং ভাগ আমাদের পাঁচ আছে কিন্তু এখানে। এখন আমাদের এখানে এই পঁচাত্তর বাই পাঁচ এখানে আমি পঁচাত্তর টাকা আমি এদিকে যে নিয়ে নেই তাহলে আমাদের কি হবে এখানে এক বাই দশ হবে এখানে, এবং এই পঁচাত্তর কি হবে পাঁচ দ্বারা ভাগ হবে এখানে। এই পঁচাত্তরকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে এখানে পনেরো হবে এখানে, তার মানে এখানে ওয়ান বাই টেন ইন্টু পনেরো পাবো এখানে, তার মানে পনেরো টাকা আমি উপরে লিখতে পারবো, তার পনেরো বাই দশ। তো পনেরো বাই দশ মানে কত এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের গুণ গেল এখানে। তো নর্মালি ভাগের সিস্টেমটা আমি একটু জাস্ট দেখাই দিই এখান থেকে।
তো আমাদের এখান থেকে আমি দেখাই দিই জিনিসটা এখানে। ওকে, আচ্ছা আমাদের এখানে আছে সেভেন পয়েন্ট, এটা আছে সেভেন পয়েন্ট ফাইভ আছে না, সেভেন পয়েন্ট ফাইভ আছে, এটাকে আমি কি করবো এখানে পাঁচ দ্বারা ভাগ করবো এখানে। তো দশমিক চিন্তা না করে আপনি জাস্ট এখানে এই পঁচাত্তরকে আপনি করবেন কি এখানে এই পাঁচ দ্বারা ভাগ করবেন এখানে। তো পাঁচকে পাঁচ, তার মানে এখানে পাঁচ থাকবে আর এখানে দুই থাকবে, পাঁচটা নামে আসবে এখানে, মানে পাঁচ পাঁচা পঁচিশ এখানে। ওকে, তার মানে এখানে এই যে ভাঁজদের আমাদের কিন্তু এক ঘর পর দশমিক আছে, তার মানে এখানে করবো এক ঘর পর দশমিক দেবো এখানে, তার ওয়ান পয়েন্ট ফাইভ হবে এখানে, তার মানে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এটা ক নম্বর আমাদের নর্মাল নিয়মের এখানে ভাগ আর কি। ওকে, এই গেল এখানে। এখন আমাদের গ্রিড যদি দেখি এখানে, তো আমরা করবো কি এই গ্রিডটাই কি করবো এখানে আমাদের এখানে শূন্য থেকে শুরু করে প্রত্যেকটা ঘরকে আমি শূন্য পয়েন্ট ফাইভ করে নেবো এখানে। এটা শূন্য পয়েন্ট ফাইভ, এটা তারপরে কিন্তু শূন্য পয়েন্ট ফাইভ আর শূন্য পয়েন্ট ওয়ান পয়েন্ট জিরো হবে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কি টু পয়েন্ট জিরো, তারপর two point five, three point zero, এভাবে চলবে আর কি আমাদের three point five, four point zero, তারপর four point five, five point zero, five point five, তারপর এখানে কি six point zero, six point five, seven point zero, seven point five, eight point zero, eight point five, এখানে কি নাইন পয়েন্ট জিরো হবে এখানে। ওকে, এভাবে চলবে আর কি, নাইন পয়েন্ট জিরো এভাবে চলবে আর কি। এখন আমাদের এখানে যেহেতু আমাদের এখানে ভাগ করার পর প্রত্যেকটা ভাগের মান কত হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে, তার মানে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ করতে গেলে কিন্তু আমাদের দেখুন আমাদের এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এই অংশটাই তিনটা ঘর নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে, তার মানে তিনটা করে ঘর পাবো। তার মানে এখান থেকে শুরু করে আমি এখানে এখানে একটা ঘর পাবো, এই তিনটা নিয়ে একটা ওয়ান পয়েন্ট ফাইভ, আবার এখান থেকে শুরু করে এখান থেকে একটা তিনটা নিয়ে আরেকটা ওয়ান পয়েন্ট ফাইভ, আবার এখান থেকে শুরু করে আমি আবার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ পাবো তিনটা নিয়ে, আবার এখান থেকে শুরু করে আবার এখানে তিনটা ঘর নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ পাবো, আবার এখান থেকে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ পাবো এখানে। ওকে, তার মানে এই সবগুলো ওয়ান পয়েন্ট ফাইভ পাওয়ার পর আমরা দেখবো যে এই পয়েন্টটা আমাদের কত এখানে বলুন তো, এখানে এখানে সেভেন পয়েন্ট ফাইভ, এখানে সেভেন পয়েন্ট ফাইভ যেটা আমাদের এখানে মোট ছিল এখানে, হ্যাঁ এই সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত লিখলেই কিন্তু আমাদের মোট মোট এটা গ্রিড হবে, বা আপনি চাইলে এখানে কাজ করবেন এটা কালার করে দেবেন এখানে, এই সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনি সবগুলো কালার করবেন এখানে, এই যে এই পর্যন্ত সবগুলো কালার করবেন এখানে। ওকে, যেখানে আমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে এখানে এই যে এই পুরো অংশটা আপনি কালার করবেন এখানে। তো কালার আপনি পারলে এখানে প্রত্যেকটা সেল আলাদা আলাদা করে কালার করলে আরো বেটার হবে এখানে, এইভাবে আর কি কালার করবেন এখানে, তাহলে আপনার জন্য আর কি বুঝতে আরো সুবিধা হবে এখানে। ওকে, তার মানে আমি এখানে এই যে শূন্য থেকে সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত সবগুলো আমি ঘর এখানে কালার করে দেবো এখানে। ওকে, সবগুলো ঘর কিন্তু এখানে সবগুলোই। এখন আমরা করবো কি এখানে এই খ নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। প্রথমত আমরা এখানে দেখি খ নম্বর ম্যাথটা এখানে কি বলা আছে, এখানে কি আছে নাইন পয়েন্ট সিক্স কে আট দ্বারা ভাগ করবো এখানে। হুম, আমরা এখানে করি নাইন পয়েন্ট সিক্স কে এইট দ্বারা ভাগ করি এখানে। তো যেহেতু এটা একটা দশম দশম অংশ এখানে, তার মানে কি এটা দশ দিয়ে ভাগ হবে, নাইন ছিয়ানব্বই বাই দশ হবে এখানে, এবং এটা আট তো এখানে আছেই। তো আমরা ওয়ান বাই টেন করলে কি হবে, এই ছিয়ানব্বইটা কি আটের সাথে ভাগ হয়ে যাবে এখানে। ওকে, মানে নিচে লেখা যাবে এটা, মানে এভাবে লেখা যাবে। আর এই এই ছিয়ানব্বইকে আট দ্বারা যে ভাগ করি, আট বারং ছিয়ানব্বই হয় এখানে, বারোটা আমাদের উপরে যাবে, তো বারো বাই দশ, তো বারো বাই দশ মানে কিন্তু ওয়ান ওয়ান পয়েন্ট টু হবে কিন্তু এখানে, এই মানটা পাবো এখানে। তার মানে ভাগ করে প্রত্যেকটা ভাগফল কত পাবো, ওয়ান পয়েন্ট টু পাবো। এখন আমাদের এই যে ঘর গ্রিডগুলো যে কাটবো, এই কাটার অংশটা আমাদের একটু বুঝতে হবে এখানে। আমরা করবো কি এবার, এবার প্রত্যেকটা ঘরকে আমি শূন্য পয়েন্ট সিক্স ধরবো এখানে। ওকে, এর এর আগে ধরছিলাম শূন্য পয়েন্ট ফাইভ ধরছিলাম না এখানে, এই যে প্রথমটাতে এখানে। এবার আমি টেকনিক্যালি কি করবো এখানে শূন্য পয়েন্ট সিক্স ধরবো মানটাকে, তার মানে এখানে এখান থেকে এই ঘরটাকে শূন্য পয়েন্ট সিক্স, এটা শূন্য পয়েন্ট সিক্স এর ডাবল মানে ওয়ান পয়েন্ট টু, এটা কি তিন ডাবল তিনশো আঠারো মানে ওয়ান পয়েন্ট এইট, চব্বিশ হবে one point two point four হবে, এবার থ্রি পয়েন্ট জিরো হবে, six point three point six হবে, ফোর পয়েন্ট টু হবে, ফোর পয়েন্ট এইট হবে, ফাইভ পয়েন্ট ফোর হবে, সিক্স পয়েন্ট জিরো হবে, সিক্স পয়েন্ট সিক্স হবে, এভাবে আর কি চলবে আর কি। ওকে, এভাবে আমাদের ছয় মানে ছয়ের ঘরে নামতে হবে এখানে, ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় সাত আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট, ছয় এগারো ছেষট্টি, হ্যাঁ ছয় ছয় বারো বাহাত্তর, ছয় তেরো কত আটাত্তর, ছয় চোদ্দ কত হবে এখানে চুরাশি হবে, মানে এভাবে আর কি চলবে। যেহেতু আমাদের এখানে ওয়ান পয়েন্ট টু করে প্রত্যেকটা ভাগ হবে, তার মানে ওয়ান পয়েন্ট টু কি পাবো, শূন্য পয়েন্ট সিক্স এবং শূন্য পয়েন্ট সিক্স, মানে দুটো ঘর নিয়ে পাবো। তাহলে এই অংশটা আমাদের ওয়ান পয়েন্ট টু, তারপরে দুটো করে ঘর নিয়ে, তারপরে এটা একটা ওয়ান পয়েন্ট টু, এটা একটা ওয়ান পয়েন্ট টু, তারপরে এটা একটা ওয়ান পয়েন্ট টু, তারপরে এটা মানে দুটো করে ঘর নিয়ে আমাদের ওয়ান পয়েন্ট টু হবে এখানে। ওকে, দুটো করে ঘর নিয়ে আমাদের ওয়ান পয়েন্ট টু হবে। তার মানে এরকম আমাদের ঘর কটা হবে এখানে, আটটা ঘর হবে এখানে। দেখুন এই যে একটা, এই যে দুটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে আমাদের এখানে সবগুলো ঘরকে এখানে কালার করতে হবে এখন। এভাবে আমাদের সবগুলো ঘর আমরা কালার করবো এখানে, এই পর্যন্ত আর কি, এই পর্যন্ত সবগুলো ঘর আমি কি করবো কালার করবো এখানে। ওকে, এখানে আমাদের এই পর্যন্ত সবগুলো ঘর কালার হবে এখানে। তার মানে এখানে নাইন পয়েন্ট সিক্স পর্যন্ত ঘরগুলো কালার হবে এখানে, তো এই পর্যন্ত আর কি, হ্যাঁ এই পর্যন্ত সবগুলো ঘর আমাদের কালার হবে। তো প্রত্যেকটা ঘরকে আমরা নিজ দায়িত্বে একটু কালার করে নেবো, কারণ আমাদের এখানে ভিডিওটা এগুলো মানে করতে গেলে সময় লাগবে অনেক। তো আপনি এখানে করবেন কি, এভাবে সবগুলো ঘর এখানে কালার করবেন এখানে। ওকে, আবার এগুলো কাটা দেওয়া মনে করবেন না, এগুলো হচ্ছে কালার এখানে, এই সবগুলো ঘর হচ্ছে কালার করতেছি আমি এখানে। ওকে, এই গেল আমাদের এখানে ব্যাপার স্যাপার এখানে খ নম্বর ম্যাথের এখানে। এবার হচ্ছে আমাদের গ নম্বর ম্যাথটা সলভ করবে এখানে। গ নম্বর ম্যাথ বলা আছে এখানে যে ওয়ান পয়েন্ট ফোর কে আমি এখানে সাত দিয়ে ভাগ করবো এখানে। ও আমি এটাকে ভাগের প্রসেসটা দেখাই এখানে। এখানে কি আছে, এখানে আছে নাইন পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে আটাত্তর, এখানে খ নম্বর নাইন পয়েন্ট সিক্স ভাগ কত এখানে আট এখানে। তো নর্মালি আমরা যে আট দিয়ে এটাকে যে ভাগ করি, নাইন ছিয়ানব্বইকে ভাগ করি, তা আটকে আট না, এখানে এক থাকবে আর ছয়টা যদি নিচে আসে ছয় হবে, আট দুগুণে ষোলো এখানে। ওকে, তার মানে যেহেতু আমাদের এখানে ভাজ্যের এক ঘর পর দশমিক আছে, তার মানে এখানে আমি এক ঘর পর দশমিক দেবো, মানে ওয়ান পয়েন্ট টু করবো এখানে। তার মানে ওয়ান পয়েন্ট টু হচ্ছে আমাদের অ্যান্সার। এবার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোরটা নিয়ে কাজ করবো আমরা এখানে, ওয়ান পয়েন্ট ফোর। তো আমি এখানে গ নম্বর করলাম, ওয়ান পয়েন্ট ফোর করলাম এখানে। তো যেহেতু এটা আমাদের দশম অংশ, তার মানে কি চোদ্দ বাই দশ করবো এখানে। আবার এখানে ওয়ান বাই টেন করে চোদ্দটাকে আমি কিন্তু এখানে রাখতে পারি, যে এই এখানে নিচে রাখতে পারি, তাহলে চোদ্দ ভাগ সাত, তো চোদ্দকে সাত দ্বারা ভাগ করলে কত হবে এখানে টু পাবো এখানে। তো টু কে উপর লেখা যাবে টু বাই টেন মানে কত হবে টু, শূন্য পয়েন্ট টু হবে এখানে। ওকে, শূন্য পয়েন্ট টু হবে। তো এটাকে আপনি যদি এভাবে নর্মালি ভাগ করেন এখানে চোদ্দ বাই, এটা গ নম্বর, মানে one point two by seven এখানে, তার মানে আপনি চোদ্দোকে সাত দিয়ে ভাগ করবেন এখানে, তো সাত দুগুণে কত চোদ্দ, শূন্য, তার মানে এর ভাজ্যের এখানে এক ঘর পর দশমিক, তার মানে এখানে আমাদের এক ঘর পর দশমিক মানে এখানে দশমিক হবে, এখানে দশমিক মানে এর আগে একটা শূন্য দিলে কোনো সমস্যা নেই, তার মানে শূন্য পয়েন্ট টু হবে এখানে মানটা। ওকে, এখন আমাদের শূন্য পয়েন্ট টু পেলে আমার গ্রিড আকার পালা। আমরা করলাম কি এখানে এবার গ্রিডটা প্রত্যেকটা ঘরকে শূন্য পয়েন্ট ওয়ান করে ধরছে এখানে, যেহেতু আমাদের মানগুলো ছোট ছোট, তো এটা শূন্য পয়েন্ট ওয়ান, এটা শূন্য পয়েন্ট ওয়ান, মানে দুটো মিলে শূন্য পয়েন্ট টু, শূন্য পয়েন্ট থ্রি, শূন্য পয়েন্ট ফোর, এভাবে শূন্য point six seven eight nine, এই নাইন পর ওয়ান পয়েন্ট জিরো হবে, আবার one point one, one point two, one point three, one point four, এভাবে আমাদের ওয়ান পয়েন্ট নাইন এর হওয়ার পর কি টু পয়েন্ট জিরো হবে এখানে। ওকে, এভাবে চলবে আর কি। আর আমাদের প্রত্যেকটা ঘর হচ্ছে শূন্য পয়েন্ট টু করে, তার মানে আমাদের এখানে কি দুটো দুটো করে নিতে হবে, এবং আমরা কত দূর পর্যন্ত নেবো ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত নেবো। তো ওয়ান পয়েন্ট ফোর হচ্ছে আমাদের কিন্তু এই যে জায়গাতে এখানে, এই যে এটা এই পর্যন্ত হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এখানে, তার মানে এই পর্যন্ত সবগুলো ঘর আমাদের কালার থাকবে এখানে। ওকে, একটু জাস্ট আমি কালারগুলো করে দিই, তার মানে এই পর্যন্ত আমাদের সবগুলো ঘর এখানে কি থাকবে, কালার থাকবে এখানে। তাহলে প্রথমত আমাদের এখানে এটা একটা আমাদের এখানে অংশ, এটা একটা অংশ, এটা দুইটা অংশ, এটা তিনটা অংশ, এটা চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, এখানে সাত দুগুণে চোদ্দ। তার মানে এখান থেকে আমাদের সবগুলো ঘরে কি করতে হবে এখানে কালার করতে হবে। এখানে আমরা একটু জাস্ট নিজ দায়িত্বে কালারগুলো করে নেবো, তারপর আমি এখানে করে দিচ্ছি জাস্ট আপনাদের সুবিধার জন্য, মানে জাস্ট এইভাবে আমরা করবো কি সবগুলো ঘরকে কালার করবো এখানে। এটা একটা গেল এখানে কালার করা, তারপরে আমাদের এই ঘরটা কালার করতে হবে এখানে, একটু বড় বড় করে দেই কারণ তাহলে আমাদের সুবিধা হবে একটু বুঝতে। ওকে, তার মানে আমাদের এখান থেকে এই ঘরগুলো আমাদের কালার হবে, সবগুলো কিন্তু কালার হবে এখানে। ওকে, এই সবগুলো ঘরে আমাদের কালার হবে এখানে। আপনি করবেন কি বাসায় বসে সুন্দর করে করে একটা করে প্রত্যেকটা সেল আলাদা আলাদা করে কালার করবেন এখানে। ওকে, এই অংশটা আমাদের কালার হবে এখানে। এরপর আমাদের ঘ নম্বর ম্যাথটা সলভ করবে এখানে। এই ঘ নম্বর ম্যাথ আমাদের কি আছে এখানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ কে তিন দিয়ে ভাগ করবো এখানে আমরা। হুম, তো আমরা এখানে ওই ওয়ান পয়েন্ট জিরো ফাইভ কে একটু কালারটা আমি চেঞ্জ করে নিই, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ কে আমি তিন দিয়ে ভাগ করতেছি। তো যেহেতু আমাদের এখানে পয়েন্টের পর দুটো ঘর আছে, তার মানে কি এটা হচ্ছে শতাংশ, শতাংশ এখানে শতাংশ মানে কি আমরা একশো দ্বারা ভাগ করি এবং নিচে আমাদের পূর্ণ সংখ্যাটা হবে মানে একশো পাঁচ হবে। তো ভাগ কত এখানে তিন এখানে, তো আমাদের ওয়ান বাই একশো লিখে কি লেখা যাবে একশো পাঁচকে আমি তিন দিয়ে ভাগ করবো। তো ওয়ান বাই হান্ড্রেড লিখে এখানে একশো পাঁচকে তিন দিয়ে ভাগ করলে কত পঁয়ত্রিশ পাওয়া যাবে এখানে। মানে পঁয়ত্রিশটা যে উপর লিখি তার মানে এখানে এই মানে পঁয়ত্রিশ বাই হান্ড্রেড, এখানে এই পঁয়ত্রিশ বাই কত হবে এখানে হান্ড্রেড হবে এখানে। এটা করলে কত শূন্য পয়েন্ট থ্রি ফাইভ হবে এখানে। ওকে, এই মানটা পাবো এখানে। I think এটা বুঝতে পারছেন। তো নর্মালি আমি যে ভাগটা করি এখানে, এখানে কত আছে এখানে ঘ নম্বর ওয়ান পয়েন্ট জিরো ফাইভকে আমি করবো কি এখানে তিন দ্বারা ভাগ করবো। তো আমি এখানে নর্মালি ভাগ করেন তিন দিয়ে একশো পাঁচকে ভাগ করেন কত হবে এখানে তিন তিরিকে নয় এখানে। ওকে, নয়, তার মানে এখানে এক থাকবে আর পাঁচটা নিচে থাকবে, আর তিন পাঁচে পনেরো এখানে। ওকে, তার মানে এখানে এখানে দশমাংশের ক্ষেত্রে দুই ঘর পর দশমিক এখানে, তার মানে এখানে দুই ঘর পর দশমিক, মানে এখানে এই পঁয়ত্রিশ আছে না, দুই ঘর পর দশমিক মানে এখানে দশমিক হবে, এর আগে একটা শূন্য দেবো, মানে শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ পাবো এখানে। ওকে, পেলাম এখানে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেহেতু আমাদের পয়েন্টের পর শূন্য পয়েন্ট সামথিং আছে, তার মানে দশমাংশ নিয়ে কাজ করতে হবে এখানে। আমি এখানে দেখুন আমাদের প্রথম মানটা শূন্য পয়েন্ট শূন্য নিলাম, তারপরে শূন্য পয়েন্ট শূন্য ফাইভ, তাহলে প্রত্যেকটা মানকে আমি শূন্য পয়েন্ট শূন্য ফাইভ করে নিলাম এখানে। ওকে, তারপর এটা আমাদের শূন্য পয়েন্ট আবার শূন্য পয়েন্ট ফাইভ যদি তাহলে কি ওয়ান পয়েন্ট শূন্য পয়েন্ট ওয়ান জিরো হবে এখানে। আবার এখানে শূন্য পয়েন্ট ওয়ান ফাইভ, শূন্য পয়েন্ট টু জিরো, তারপরে শূন্য পয়েন্ট টু ফাইভ, শূন্য পয়েন্ট থ্রি জিরো, শূন্য পয়েন্ট থ্রি ফাইভ, শূন্য পয়েন্ট ফোর জিরো, শূন্য পয়েন্ট ফোর ফাইভ, শূন্য পয়েন্ট ফাইভ জিরো, শূন্য পয়েন্ট ফাইভ ফাইভ, শূন্য পয়েন্ট ফাইভ সিক্স জিরো, তারপরে শূন্য পয়েন্ট সিক্স ফাইভ, শূন্য পয়েন্ট সেভেন সেভেন জিরো, এভাবে আর কি চলবে। এভাবে আমাদের কি হবে এখানে মোটমাট আমাদের এখানে কি হবে, মোটমাট হচ্ছে শূন্য পয়েন্ট ওয়ান জিরো ফাইভ পর্যন্ত চলবে এখানে। তার মানে এখানে কি দেখুন এই মানটা আমাদের কি হচ্ছে শূন্য পয়েন্ট নাইন ফাইভ হচ্ছে এখানে, আর এটা আমাদের ওয়ান পয়েন্ট জিরো জিরো হচ্ছে এখানে। ওকে, এবং এই ঘরটা আমাদের কত হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ হচ্ছে এখানে, এই ঘরটা এখানে হচ্ছে। ওকে, এই ঘরটা। তো আমি এখানে যেহেতু জায়গা আমি আগে থেকে গণিনি এই জন্য আমাদের একটু ঝামেলা হচ্ছে। তো আমাদের এখানে শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ পেতে গেলে কি করতে হবে এখানে, এই যেটা হচ্ছে শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ, আবার শূন্য পয়েন্ট পঁয়ত্রিশের ডাবল কত এখানে শূন্য পয়েন্ট সেভেন জিরো এখানে এই মানটা, এবং এখান থেকে আরো যে পঁয়ত্রিশ যোগ করি কত হবে এখানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ পাবো। তার মানে এখান থেকে একটা আমাদের ঘর হবে, এখান থেকে আমাদের একটা ঘর হবে এখানে এই জায়গাটা, আবার এখান থেকে একটা ঘর হবে এখানে, এন্ড এখান থেকে একটা ঘর হবে এখানে। ওকে, আর আমি সবগুলো কালার করবো এখানে, আপনি চাইলে এখানে আরো এক্সট্রা ঘর দিতে পারেন, এখানে সমস্যা নেই। তাহলে তখন কিন্তু এই ঘরগুলো কালার করা হবে না এখানে, এই ঘরগুলো কিন্তু কালার হবে না, জাস্ট আমাদের কালার হবে এখান থেকে এই ঘরগুলো, মানে এখান থেকে আমাদের এই সবগুলো ঘরে কালার হবে এখানে, এই সবগুলো ঘরে এখানে কালার হবে এখানে। ওকে, তা আপনি করবেন কি নিজ দায়িত্বে একটু কালারগুলো করে নেবেন, কারণ আমাদের আমি তো বলতেছি বারবার একটা বিষয় যে আমাদের এই কালারগুলো করতে অনেক সময় লাগবে স্টেপ বাই স্টেপ। আমি জাস্ট একটু হিজিবিজি করে দেখাচ্ছি কালারগুলো করা, তো আপনি জাস্ট নিজ দায়িত্বে সবগুলো ঘর স্টেপ বাই স্টেপ বইয়ের মতো করে সুন্দর করে কালার করবেন এখানে, এবং কালারফুল করে আলাদা আলাদা পেন্সিল দিয়েও কালার করতে পারেন, যে আপনার কাছে যে আলাদা আলাদা পেন্সিল থাকে রঙের। ওকে, এরপর হচ্ছে আমরা করবো ঘ নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। এটা আমাদের এখানে শূন্য পয়েন্ট শূন্য নাইনকে আমি তিন দিয়ে ভাগ করছি এখানে। ওকে, তো শূন্য পয়েন্ট শূন্য নাইনকে আমি কি তিন দিয়ে ভাগ করছি, আমি এখানে ভাগফলটা এখানে করে দেইনি, এখানে করতেছি। এখানে আমি জাস্ট একটু এটাকে বোল্ডটা থেকে এক করে রিমুভ করি। তো আমাদের এখানে শূন্য পয়েন্ট শূন্য নাইনকে লেখা যাবে না, উপরে নয় লেখে এখানে হান্ড্রেড লেখা যাবে এখানে, আর এখানে ভাগ তিন লেখা যাবে এখানে, কারণ আমাদের এখানে শতাংশের ঘর এখানে। এখন লেখা যাবে না এটাকে যে ওয়ান বাই ওয়ান বাই একশো লেখে গুণ লেখে এখানে কি লাগবে নয় বাই তিন করা যাবে এখানে। ওকে, নয় বাই তিন করা যাবে এখানে। এখানে ওয়ান বাই একশো লিখলাম এখানে, গুণন এখানে তিন করা যাবে, তার মানে এখানে এই তিন উপর যাবে আর এখানে একশো নিচে, তো এটাকে ভাগ করলে কিন্তু আমাদের কি হবে শূন্য পয়েন্ট শূন্য থ্রি পাবো এখানে। ওকে, এই মানটা পাবো এখানে। তো আপনি যদি নর্মালি ভাগ করে দেখেন তাও কিন্তু আমরা এই মানটাই পাবো এখানে ও নম্বর। তো এখানে আছে শূন্য পয়েন্ট শূন্য নাইনকে আপনি করবেন কি তিন দিয়ে ভাগ করবেন এখানে, কারণ তিনকে আপনি নর্মালি নয় দিয়ে ভাগ করেন এখানে, নয় নয় দ্বারা ভাগ করেন, মানে নয়কে তিন দ্বারা ভাগ করেন, তো এখানে তিন ত্রিকে নয় হবে এখানে শূন্য। তো এই মানগুলো লেখার সময় একটু যেহেতু শতাংশ তার মানে একটু ফাঁকা দিয়ে লিখবেন। ওকে, আর আমাদের এখানে এর আগে একটা শূন্য আছে না, এই শূন্যটা এখানে বসাবেন অ্যান্ড এখানে একটা শূন্য দেবেন, কারণ আমাদের দুই ঘর পর শূন্য দশমিক আছে এখানে, দুই ঘর পর দশমিক দিলাম এখানে। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। এখন আমাদের এখানে প্রত্যেকটা ঘরকে আমি করছি শূন্য পয়েন্ট শূন্য ওয়ান দ্বারা এখানে নিয়েছি এখানে, এটা শূন্য পয়েন্ট শূন্য ওয়ান, এটা শূন্য পয়েন্ট শূন্য ওয়ান, তার মানে এখানে শূন্য পয়েন্ট, এটা শূন্য ওয়ান হলে শূন্য পয়েন্ট শূন্য টু, শূন্য পয়েন্ট শূন্য থ্রি, শূন্য পয়েন্ট শূন্য ফোর, শূন্য পয়েন্ট শূন্য ফাইভ, শূন্য পয়েন্ট শূন্য সিক্স, এভাবে চলে গেছে শূন্য পয়েন্ট শূন্য নাইন। তারপরে এই ঘরটাকে আমরা বলবো কি এখানে শূন্য পয়েন্ট ওয়ান জিরো বলা হবে এখানে। তারপরে এখানে এটাকে বলা হবে কি মানে শূন্য পয়েন্ট ওয়ান ওয়ান বলা হবে এখানে। তারপরে এটাকে বলে শূন্য পয়েন্ট ওয়ান টু, তারপরে এখানে শূন্য পয়েন্ট ওয়ান থ্রি, এভাবে আর কি চলবে মানগুলো। এখন আমাদের এখানে যেহেতু শূন্য পয়েন্ট থ্রি করে সবগুলো ভাগফল, তার মানে এখানে তিনটে করে এখানে ঘর নিয়ে পাচ্ছি এখানে, এখানে এই তিনটা নিয়ে আমাদের এখানে মান পাবো এখানে একটা, আবার এখান থেকে আবার এখানে শূন্য পয়েন্ট সিক্স এ একটা মান পাবো এখানে, ওকে। এবং এখান থেকে আমি আবার শূন্য পয়েন্ট সিক্স এ মানে শূন্য পয়েন্ট নাইন এখানে মান পাবো এখানে, ওকে। এই মানটা এখানে পাচ্ছি। এখান থেকে সবগুলো ঘর কালার থাকবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এই আর কি আমাদের একক কাজটা ছিল এখানে। আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে করবো কি দশমিক দশমিকে দশমিকে গুণ করা শিখবো এখানে। মানে এখন তো আমরা একটু আগে শিখলাম কি এখানে দশমিক ভগ্নাংশে গুণ, দশমিক পূর্ণ সংখ্যায় গুণ, দশমিক পূর্ণ সংখ্যায় ভাগ। এখন আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে দশমিক দশমিকে গুণ শিখবো এখানে, ওকে।